জোরে যাবেন ভাই, জোরে যাবেন, কি চাবেন? এই লন, এটা কেজি নেবেন একদম 1850, দাম চাই 2000। দেখছেন মাছ? এটা নেবেন এক 1750, একদম 1700, একদম 1700 আর একদম 1850। দাও মাইপে দাও, 2160 টাকা। মাছ খাবেন তারপর আমার টাকা দিবেন। আপনি মাছ ধরেন, আপনি মাছ আপনি দিন না, আপনি আমাদের মাছ কি একদিন দুদিন নিছেন, এখন খালি ঘোরাঘুরি করবেন, ভালো জিনিস দিয়ে নেবেন না।
2164, 60 টাকা দেন।
ঠিক আছে, নেন মাছ নেন, খায় তারপরে কইবেন।
সব
আপনি যেটা মন চায়। ডিম নাই, ডিম নাই, এই ডিম নাই, এই একটা মাছের ডিম আছে, আমি দেখা দিচ্ছি। এই যে ডিম কারা কয় দেখেন, দেন আমার কাছে দেন, ডিম যেটা কেটে দেখেন আপনি, দেন। আর কোনো কোনো নেবেন লন, আর কোনটা একটাই নেন। তাহলে মাছ দিলাম, খাই তারপর কইবেন।
2405, 2400।
2405 টাকা হয়েছে, 2400 টাকা দেন। ধরেন মাছ দিলাম, খাই তারপরে কইবেন। এটা 1 কেজি 400 আর ওই 350। ব্যাগ ধরেন না, আপনার তো আমাদের একদিন দুই দিন মাছ নেন, বহুত দিন মাছ দিচ্ছেন, কোন যে খারাপ পাইছেন কিনা
আপনি মাছ পারলে কি হইবো?
আপনার ওই যা ভাই না, আপনি চিনে মাছ একদিন না বহুত দিন মাছ দিচ্ছেন আপনি।
আপনি একালি নিচে মাছ দেন না।
কোন মাছ পাবেন? ও এটা উপরে দেন, নাইলন দেন, এর উপরে দেন, সমস্যা হবে না, নেন।
শেরমা যাওয়া নিচে মাছ দিলে মনে হয় পাঁচটা আপনার মেয়ে লাগাইছিল।
আমি তো এটা 1700 টাকা হাতি, কাস্টমার এটা হাতি, এটা 1800 কিন্তু অত দিতে পারি না, কেন পারি না বুঝতে হইব আগে।
ভাই, এটা কোথাকার ইলিশ?
এটা বরিশাল, এই যে প্রমাণ আছে বরিশাল, দেখেন আয়েন মাছ দেখাই দিই।
বরিশাল।
আর এই যে চাঁদপুর নেবেন, এই যে দেখছেন মাছ, একটা না সব সব দেখাই দিব, এরকম সব দেখাই দিব, একটা না একদম।
চাঁদপুরটা কত কেজি বিক্রি করছেন?
এই যে 1850 একদম 1800 করে ঘুরছে, আমি দিতে পারি নাই ভাই, কেন পারবো ভাই, আমি পাই না তো ভাই।
একদম দিতে পারেন নাই।
এর চেয়ে বড় মাছ আছে 1500 টাকা, আমি পারি না। আমার টাকা কাস্টমার 1800 কত আমি দিতে পারি না, বাট এর চেয়ে 1500 টাকা বেশি বড় মাছ। অরিজিনাল চাঁদপুর নেবেন, মাছের কালার দেখছেন, মাছ দেখছেন, আমার টাকাতে দিবে না একদম, কোনো দাম নেই।
একদম 1850,
আর এটা একদম 1700, 1700 একদম 1700 না, এটা হচ্ছে এটা ছোট, আচ্ছা দাম বেশি।
1700। সাইজ কি সমান? এটা ছোট, তারপরে দাম বেশি।
দেখেন 1 কেজি 100, এটা হচ্ছে 1 কেজি 140, ঠিক আছে। এটা 1850 একদম। এটা কেজি 2000 নেবেন একদম 1850, এটা নেবেন 1700 একদম।